সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 24 নভেম্বর 2025। আর সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। আমরা এই পাশে দেখছি বেশ কিছু বকনা বাচ্চা, সেই সাথে নাইম ভাইকে। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা বলতে এখন আমদানি কম একটু, আমদানি হবে, কেবল হাট শুরু হচ্ছে তো, পাটিপত্র নাই বাইরে সেরকম।
হ্যাঁ, আচ্ছা, পাটিপত্র বাইরের নাই, শুক্রবারে তো বেশি ছিল, ব্যাপক কেনা বেচাও হয়েছে।
কিন্তু শুক্রবার একটু পাটিপত্র বেশি ছিল, বেশি হ্যাঁ কেনা বেচা হয়েছে। আর আজকে বাইরের পাটিপত্র একবারে নাই, আছে বাজার সীমিত আছে, কেনার মধ্যে আছে।
বাজার কেমন আজকের? বাজার সীমিত আছে না? কয়টা আছে ভাই?
এখন বর্তমানে 5টা আছে ভাই।
পাঁচটা,
না দুটো ষাঁড় আছে, তিনটে বকনা আছে।
দুটো ষাঁড় আছে।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা না? কত কি চাওয়া নাইম ভাই?
দাম চাইলে 24 ভাই,
দাম চাইলে 24,
একবার 21.5 হলে দেওয়া যাবে।
21.5 হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 21.5 ষাঁড় বাচ্চা।
আর এটা এটা
এটা 22 হলে দেওয়া যাবে, এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা 22 হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা, এটা 22,000। আর এ পাকড়াটা ভাই?
পাকড়াটা বকন বাচ্চা ভাই, এটা আপনার 16.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা 16.5 হলে দেওয়া যাবে, 16,500। আর এ পাশে
এটা বকন, এটা 22 হলে দেওয়া যাবে, 22।
এটা 22 হলে দেওয়া যাবে, এটা 22,000। আর এটা
এটা আপনার 23 হলে দেওয়া যাবে।
এটা 23,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, 23,000। তাহলে বর্তমানে বাজারটা কেমন চলছে এখন বর্তমান সময়ে?
আছে মোটামুটি কেনার ভিতর আছে। শীতের সময় একটু বাজার কমে থাকে।
কম থাকে। কত দামে কেনা যাবে সর্বনিম্ন?
সর্বনিম্ন বকনা বাচ্চা 14,000, 15,000, 16,000, 17,000, 20-এর নিচে নিলে অ্যাভেলেবেল বকনা বাচ্চাটা।
14, 15, 16-তে পাওয়া যাবে বকনা।
আর ষাঁড় বাচ্চাটা নিম্নে বাজেট করে লাগবে 25 পার হওয়ার লাগবে, মানে 30 থেকে 35-এর ভিতর কিনলে ষাঁড় বাচ্চাটা কোনো সমস্যা হবে না শীতের সময়।
25 পার হলে এই শীতের সময় সমস্যা হবে না, সমস্যা হবে না।
এ বাচ্চাগুলো খাওয়া দাওয়া চিল্লামিল্লি খাওয়া দাওয়া করবে ঠিক মতন, চিল্লা চিল্লি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এই ধরনের কালেকশন চায় দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
মোবাইল নাম্বার দেন।
017 24 02 4598 9।
017 24 02 4598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি দুটো বকনা বাচ্চা। এ ভাইয়া কি অবস্থা বলেন তো, কত কি চাওয়া দাম এটা?
এর দাম চাচ্ছি ভাই 28.5,
বেচার দাম
25,000 হলে দেবো ভাই।
25,000। বকনা বাচ্চা ক্রস জাতের, 25,000 হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
আরে দেখেন, এটার দাম যাচ্ছে 27.5,
এটা কত হলে দেওয়া যাবে?
24.5 হলে দেবো।
এটা 24.5, এটা 24.5, আর এটা 25। এক একটা বয়স 3-4 মাস করে হবে না? 3 মাস করে বয়স হতে পারে এক একটার। দুটো হচ্ছে বকনা ক্রস জাতের।
এই পাশে দেখছিলাম, এটা কার? আপনার ভাইয়া। কত কি দাম চাওয়া ভাইয়া? বকনা বাচ্চা 22 চাওয়া। আর বেচাবেচির দাম 20, 20,000 হলে দেওয়া যাবে। 22 চাওয়া, 2 মাসের মতো বয়স হতে পারে, তবে রেটটা তুলনামূলকভাবে একটু বেশি। আমরা একটু চলে যাবো এ পাশে। জিয়ার ভাই কি খবর বলেন তো, ভালো আছেন?
হ্যাঁ ভাই আসি ভাই।
কত কি দাম চাওয়া এগুলো ভাইয়া?
ভাই এটা চাওয়া হলো 19.5।
19.5।
আর এই ষাঁড় বাচ্চাটা চাওয়া 17.5 ভাই।
এটা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
এটা 20 ভাঙি হলে দেওয়া যাবে।
20 ভাঙে হলে দেওয়া যাবে। আর ওটা কত হলে দেওয়া যাবে?
ওটা 15 হলে দেওয়া যাবে ভাই।
15,000 হলে দেওয়া যাবে। এটা না
এই দুই বাচ্চা কিন্তু সবসময় পাওয়া যায় না ভাই, দুই চারটা পাওয়া যায়।
সবসময় পাওয়া যায় না। এগুলো টিকবে তো শীতে?
হ্যাঁ ভাই, বয়স হয়েছে ভাই, এগুলো প্রচুর খায়।
টিকবে না, বয়স আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই। কি করছে?
ভালো আছেন বাবাজি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ক্রস ক্রস ষাঁড় বাচ্চা। দাম কত এটার?
দাম এটা 35।
35 চাওয়া দাম 35। কত কি বলে?
বলে তো 29, 29.5।
29, 29.5। আর বেচার দাম
পেশা 500 পর্যন্ত হইলে দেওয়া যাবে।
500 কম, মানে 30,000 থেকে 500 কম হলে এটা বিক্রি করবে। এটা একটা ষাঁড় বাচ্চা, বয়সটা 3 মাসের মতো হতে পারে, গঠনটা সুন্দর আছে। ভাই কয়টা কিনলেন আজকে? দুইটা। আজকে কি বাজার কেমন?
ভালো তো আমার এটা তো ভালো দেখা যায়।
ভালো দেখা যায়। আর কয়টা নেবেন?
নেবো 10-12টা।
10-12টা। এটা কত কি বলা হলো দাম? 22 বলা হয়ে গেছে অলরেডি, তাও দিবে না? কত চাই শেষে?
23.5 চাই।
কত?
23.5।
26?
23.5।
ও 23.5। 22 বলা হয়েছে, 23.5 দাম চাচ্ছে এই বাচ্চাটা। এটা একটা ষাঁড় বাচ্চা, 3 মাসের মতো বয়স হবে। বা এগুলো সব দেখছি আমরা ষাঁড় বাচ্চা এগুলো। এ বাচ্চাটা কার?
কত কি দাম ভাই এটার? 35। দর্শক দেখছেন, এটা 35,000 টাকা দাম চাচ্ছে। এটা 3 মাসের মতো বয়স হবে, 30,000 টাকা দাম বলে। আর বেচবেন কত? 32,000 হলে। 32,000 হলে বিক্রি করতে চাচ্ছে। এগুলো গঠনটা সাইজটা বেশ সুন্দর আছে। দেখি দেখি দেখি, হলো বিক্রি হলো?
মমদুলের
কত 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 কি বলে?
32 দাম চাচ্ছি, 25 বলে।
কত বলে কাস্টমারে? 25 বলে। লাস্ট বেচার দাম
বেচার দাম 30।
30। 30 হলে এটা দিবেন। হ্যাঁ বড় ভাই, কয়টা কিনলেন আজকে? ভাই কয়টা কিনলেন? কয়টা গরু কিনছেন?
আজকে আজকে কিনি নাই ভাই, বাজার দেখতে আইছি,
হ্যাঁ কিনেন নাই? বাজার দেখতে এসছেন? ও আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন লক্ষ্য করলেন?
মোটামুটি আছে, কিনে যায়।
মোটামুটি আছে, কেনা যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি, এটা কি গরু বাচ্চা না ছাগলের বাচ্চা? দেখি।
3000 কইছে।
3000।
মাংবে বানালে মাং মারালে ওই কত করলে মাসের গরু নিবে 10,000 8,000 দাম কোচ
কত ভালো করে তো করা গো মাথা শালা করা গো
এ মুখ খারাপ করেন না।
মাং মারানি বর মাসের গরু দাম কয় 8,000।
এ কত কত চাইছেন?
তুই গো 5000 অসুবিধা কি?
কত বল?
24 আছে ভাই।
ওরে বাবা, 24 চাচ্ছে।
এটা গরু কতদিন এটা দেন না, ভিডিও দেন না, না দেওয়া যাবে না।
না না না, দেখি না দেখি। ওরে চাক চাক।
দাম 35,
বেচবেন কত?
8 হেলে বেচা
হ্যাঁ ভুলভাল বলতেছে।
10,000 10,000
কত নাইম ভাই?
10 বলছি ভাই।
10 10।
হ্যাঁ
আচ্ছা শেষে কত দিবেন বলেন তো?
20,000 দেবো।
20 হলে। 24 দাম চাচ্ছে, 20,000 হলে এটা বিক্রি করবেন।
না আমি কম করে তুই কাম করে তুই বেশি কিনবি, হ্যাঁ দরকার কি রে?
হচ্ছে হচ্ছে। এটা কত বলেছিলেন?
24
কত চাইছে শেষে?
30।
30। 24,000 টাকা
দাম কইছি ওটা ভিন্ন
দাম বলছে। বলছিলেন কত?
25,000 কইছি।
আর শেষে কত চাইছিল?
30।
30। 25 আর 30। আর এখানে বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
দুইটা দুইটা ভাই কি আপনাদেরই ভাইয়া?
দুইটা দুইটা। হ্যাঁ হ্যাঁ কোন
কত দাম ভাই জোড়াটার?
ওই ভাইয়ের মাল
দাম চাচ্ছি ভাই 53।
কত?
53।
53 জোড়াটা। আর কত কি বলছে?
44 দাম তোমার, 44।
না 44 হবে না,
44 হলে দেন।
44।
হ্যাঁ 22 দেবো না, 44।
22 দুগুণা 44।
দাম লাগবে 50।
না না
দাম লাগবে 50। 44 আর 50।
আচ্ছা আরো 500 দিলে দেবো।
কত? 44,500।
44,500 দেবো।
44,500 টাকা দাম বলছে, 50,000 টাকা দাম চাই।
এ 5,000 দিলে দেওয়া যাবে? 45 দেবো।
5 বলতে 45,
হ্যাঁ হ্যাঁ,
49-এ নেবেন? কোনো নাই, 49 দাম।
45 দেবো,
49, 45 দাম বলছে, 49,000 টাকা দাম ধরে রাখছে।
45।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।